আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড তারা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট লোক নেবে সাঁইত্রিশ জন, জব ক্যাটাগরি হচ্ছে তেরোটি। এখন বেতন গ্রেড ধরা আছে পনেরো চোদ্দ হাজার পাঁচশো থেকে আঠাশ হাজার টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক নম্বরে আছে ফোরম্যান, দুই নম্বরে আছে jetty crane operator, reclaimer stacker, গাড়ি চালক এবং technician, instrument mechanics, welder, fitter, electrician, তারপর হচ্ছে আর্মেচার ওয়েন্ডার, টেকনিশিয়ান এবং নিরাপত্তা সহায়ক প্রহরী এবং রাজমিস্ত্রি, মেশন গ্রেড হচ্ছে উনিশ। তো সবগুলোতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস সমমান এবং সবগুলোর ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে। এখানে শুধু নিচের যে সিকিউরিটি গার্ড সেটির ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। তো যারা আবেদন করবেন তারা পনেরো তারিখ থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে পনেরো তারিখে, টাকা লাগবে হচ্ছে একশো বারো টাকা। আর বিস্তারিত আবেদন করার জন্য আপনারা এই যে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। C P G C B L Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করলেই পনেরো তারিখ থেকে আবেদন করতে পারবেন। আর পরীক্ষার জন্য বিস্তারিত ডিটেলস এখানে দেওয়া আছে যে বিগত সালের যে পরীক্ষার কোশ্চেন আসছিল, যে এমসিকিউ, আপনার যে সাধারণ এমসিকিউগুলো আছে এগুলো দেখলেই হবে, খুব বেশি হার্ড কোশ্চেন হবে না। দশটা আপনার দশটা সাধারণ জ্ঞান থাকবে আর জাস্ট এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। এটির জন্য আপনারা এখানে বই আছে, এখান থেকে বই দেখতে পারেন। যে বইয়ে ক্লিক করার পর এই যে এখান থেকে যে কোনো একটি এমসিকিউ ডাইজেস্ট নিয়ে নেবেন। এই যে professor P S C non cadre job M C Q, এটা নিয়ে গেলেই আপনার এখানে যা আছে এমসিকিউ সব দেখে আপনারা এখান থেকে পড়লেই ইনশাল্লাহ কমন পাবেন।